আসসালামু আলাইকুম। এখানে কতগুলো উস্তা কেটে নিয়েছি। এই উস্তাগুলো দিয়ে আজকে মশলা মাখা উস্তা রান্না করব। উস্তাগুলোকে ভালোভাবে ধুয়ে নিতেছি। এই উস্তাগুলোর সাথে কিছু আলু কুচি দিয়ে দিব। মশলা মাখা উস্তা রান্না করবো আজকে। এখানে পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নিব। ব্রাউন কালার হয়ে আসলে এটাতে পানি দিয়ে দিব। এখন অল্প পানি দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে দিব। মশলাগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। এখানে কিছু আলু কুচি দিয়ে দিলাম আর এখানে উস্তা। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন সবগুলো উস্তা আর আলু দিয়ে দিব। উস্তা আর আলু দিয়ে দিলাম। এখন মশলার সাথে ভালোভাবে মিক্স করে নেব। এভাবে মশলা কষাইয়ে উস্তা রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। বিশেষ করে এই তরকারিটা পান্তা ভাত দিয়ে খেতে অনেক মজা। আমি জানি না অন্য কারোর কাছে কীরকম লাগে, কিন্তু আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। পান্তা ভাত বা রুটি দিয়ে খেতেও ভালো লাগে। গরম ভাতের সাথে তো অবশ্যই ভালো লাগে, কিন্তু রুটি দিয়েও খেতে ভীষণ মজার হয়। এখানে দিয়ে দেব কিছু কাঁচামরিচ কুচি। এখানে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এই উস্তাটা হইতেও তেমন একটা সময় লাগে না। আলুগুলো একটু সিদ্ধ করে নিলে একদম অল্প সময়ের ভিতরে উস্তা তরকারিটা হয়ে যায়। মশলা মাখানো উস্তা ভাজি। এখন দিয়ে দেব সিক্রেট মশলা। এখন দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। এই তরকারিটার স্বাদ আনবে এই ভাজা জিরা গুঁড়াটা। এই তরকারিটা রান্না করলে অবশ্যই ভাজা জিরা গুঁড়াটা দিতে হবে। ভাজা জিরার গুঁড়াটা না দিলে এই তরকারিটা খেতে তেমন একটা ভালো লাগবে না।
সেজন্য ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। প্রায় হয়ে গিয়েছে তরকারিটা। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। এই যে অল্প সময়ের ভিতরে উস্তা ভাজিটা হয়ে গেছে, মশলা মাখানো উস্তা ভাজি। এই তরকারিটাতে একটু তৈল দিতে হয় বেশি। মশলা মাখানো উস্তা ভাজি।